আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা কুরবানির ঈদকে সামনে রেখে বসেছে জমজমাট গরুর হাট। প্রতি বছর ঈদুল আজহার আগে দেশের বিভিন্ন স্থানে বসে কুরবানির হাট। পশু কেনাবেচার এই বিশেষ আয়োজন ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। রাজধানী ঢাকা সহ দেশের বড় শহরগুলোতে ইতিমধ্যেই জমে উঠেছে কুরবানির হাট। বিভিন্ন এলাকা থেকে কিনে নিয়ে আসা গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি পশু হাটে তুলছেন বিক্রেতারা। হাটে দেখা যায় ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যেই রয়েছে ব্যস্ততা। ক্রেতারা নিজের সাধ্য ও পছন্দ অনুযায়ী কুরবানির পশু খুঁজছেন। অনেকে পরিবার নিয়ে এসেছেন হাটে, কেউ কেউ আবার অনলাইনের মাধ্যমে পশু কেনাকাটায় আগ্রহ দেখাচ্ছেন। অপরদিকে বিক্রেতারা প্রাণীদের স্বাস্থ্য, ওজন ও দাম নিয়ে দর কষাকষিতে ব্যস্ত। হাটে পশু ডাক্তার ও প্রশাসনের নজরদারিও চোখে পড়ছে। পশুর স্বাস্থ্য পরীক্ষা ও হাট ব্যবস্থাপনা নিয়ে যথেষ্ট তৎপরতা দেখা যাচ্ছে। তবে কোথাও কোথাও অব্যবস্থাপনা ও মূল্য বৃদ্ধির অভিযোগও পাওয়া গেছে। বিশেষজ্ঞদের মতে কোরবানির হাট দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পশু খামারিরা সারা বছরের পরিশ্রমের ফল লাভ করেন এই সময়টিতে। পাশাপাশি হাট সংশ্লিষ্ট পরিবহন, খাদ্য, চামড়া শিল্পসহ নানা খাতে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। সব মিলিয়ে কোরবানির হাট শুধু একটি বাজার নয়, বরং এটি হয়ে ওঠে ধর্মীয়, সামাজিক ও অর্থনৈতিক মিলনের এক বিশেষ উৎসব। ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
ডাক্তার আব্দুল রাজ্জাক ভাই কই? চালু করে কাউন্টারে না নিয়ে এলো, গরু ভিড় হয়ে গেছে আপনি পরীক্ষা করার জন্য। আপনারা রোনার রসিদ চেক করার সময় ছেড়ে দেবেন মাঝখানে একে অপরকে কোরবানি পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আনন্দিত হবেন যে পশু ক্রয় বিক্রয়ের হাট এখানেই অনুষ্ঠিত হবে। আর ঈদুল আজহার সর্বশেষ কোরবানি পশু ক্রয় বিক্রয়ের হাটে আপনারা সকলে আমন্ত্রিত।